Neymar, Messi, Cristiano Ronaldo football কেরিয়ারে প্রায় শেষ পর্যন্ত এসেই গিয়েছেন। ফুটবলে এসেছে নতুন প্রতিদ্বন্দ্বিতা ও গৌরব। কিলিয়ান এমবাপ্পে তো আছে, এরপরে Haaland, Vinicius Junior, Rodrygo, Jude Bellingham এরাই ফুটবলের আসল রোমাঞ্চ কিং। আমরা আজকে জানতে চলেছি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কাঁপাবে এমন তরুণ কয়েকজন ফুটবলার। জুলিয়ান আলভারেজ কাতার বিশ্বকাপ আসরে নাম্বার নাইন পজিশনে ছিলেন দারুণ রহস্যময় এক ফুটবলার। বয়স মাত্র পঁচিশ, কাতারে জাদুর কাঠি নিয়ে যেন হাজির হয়েছিল আর্জেন্টিনার এই ফুটবলার। আর্জেন্টিনার গোল মেশিন আলভারেজ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিজের অভিজ্ঞতা ও স্কিল নিয়ে মাঠে প্রবেশ করবেন। গাবি দুই হাজার বাইশ বিশ্বকাপে অসাধারণ গোল করে সবার নজরে এসেছিলেন এই ফুটবলার। বর্তমানে গাবির বয়স বিশ বছর, খেলেছেন স্প্যানিশ ক্লাব বার্সেলোনায়। বল রিসিভ থেকে শুরু করে স্কিল, পাসিং, পজিশন সব দিক দিয়েই দক্ষ এই গাবি। ভবিষ্যতে ভালো কিছু করবে চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। আগামী ছাব্বিশ বিশ্বকাপে অন্যতম তারকা ফুটবলার হবেন, কোনো সন্দেহ নেই। আর্লিং হ্যালেন্ড ফুটবলের রোবট প্লেয়ার হিসেবে ধরা হয় হ্যালেন্ডকে। হ্যালেন্ড ম্যান সিটি এবং নরওয়ে জাতীয় দলের ফুটবলার আর্লিং হ্যালেন্ড বর্তমানে কেরিয়ারে সর্বমোট দুইশো তেতাল্লিশটি গোল করেছেন। হ্যালেন্ডের বয়স মাত্র চব্বিশ, আরও অনেকটাই কেরিয়ার বাকি আছে হ্যালেন্ডের সামনে। হ্যালেন্ডের গোল করার ক্ষমতা অন্যদের চেয়ে একদম আলাদা। বিশ্বকাপে চান্স না পেলেও ব্যালন ডি'অর জিততে পারেন এই footballer. Jude Bellingham Real Madrid ও ইংল্যান্ড জাতীয় দলের হয়ে তিনি নিয়মিত ফুটবলার। তার দুর্দান্ত পারফরমেন্স, একুশ বছর বয়সী এই ফুটবলারের দাম দুইশো আটষট্টি মিলিয়ন ইউরো। শুধু তাই নয়, খেলার গতি এবং বল কন্ট্রোল করার দক্ষতা বেলিংহামকে করেছে অন্য এক অসাধারণ ফুটবলার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে গোল্ডেন বল জিততে পারে বেলিংহাম। ভিনিসিয়াস জুনিয়র বর্তমানে রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল জাতীয় দলের তারকা ফুটবলার। ভিনিসিয়াসকে বলা হয় ব্রাজিল দলের উদীয়মান তারকা ফুটবলার। রিয়ালে ভিনির খেলা দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। বল পাসিং, রিসিভ এবং ড্রিবলিং ও গতি সবকিছুই রয়েছে এই ফুটবলারের মধ্যে। পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও বেশি মেলে ধরবেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। ভিনিসিয়াসের বর্তমানে মার্কেট ভ্যালু একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো, যা বিশ্বের দামি ফুটবলারের মধ্যে একজন। রিয়ালে যেমন পারফরমেন্স করেন, তেমন যদি জাতীয় দলে এমন পারফরমেন্স করেন তাহলে ভিনিই হবেন সেরাদের সেরা। এই কয়েকজন ফুটবলারের চেয়ে কাকে বেশি সবথেকে ভালো লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।